Good morning. আবার প্রায় 6 মাস পরে চলে আইসি সাত সকালবেলার ব্লগ নিয়ে। এখন সূর্যি মামা সবাই হাই তুলতেছে আর ডিউটি দিতেছে, আর আমিও হাই তুলতে তুলতে চলে আসলাম আমার অফিস ঘরে। এসেই অফিস ঘরের জানলাটা ওপেন করে নিলাম, আর জানলা ওপেন করেই চোখ পড়লো আমার কিসের দিকে জানো? এই ভঙ্গিল পর্বতটার দিকে। চলো ভঙ্গিল পর্বতটাকে এবার ভাঙিয়ে চুইরে একেবারে সমতলে পরিণত করি। রাত্রিবেলা আমাদের খেতে খেতে সেই হয়ে যায় প্রায় 11:45। ওই 11:45টার সময় বাপু আমার আর ভাল লাগে না, আমার তখন কারেন্ট অফ হয়ে যায়, আমার ঘুম না প্রায় গেট পর্যন্ত চলে আসে, এই জন্য আর বাসন কোসন মাজতে পারি না। চলো জল টল দিয়ে নিয়ে একটুখানি কী করব, তারপরে ঘর ঝাড় দিতে যাবো। আগের কাজটাকে সারিয়ে রাখি, তাহলে বেশি খাট বের হবি না। এক ডালা দেবো না, একবার ফল ফলায় উঠে যাবি না, একেবারে পাইকারি রেটে যারে কয়। আর বাসনও হয়েছে বাপরে বাপ। আর দেখেছো ফেস ওয়াশটা এখানেই রেখে দিছি, যে কালী পূজা আসতেছে না তাই একটু রূপচর্চা করতেছি। আমার আবার দুর্গা পুজো সেরম ভালো যায় না, কিন্তু কালী পুজো খুব ভালো যায়, তাই কালী পুজোর প্রিপারেশনটা একটু বেশিই নিই। তো যাই হোক দুয়ারে জল দিয়ে দিলাম। বাপের বাড়িতে আমরা আবার ঝাড় পাট দিয়ে তারপরে জল দিতাম, ওই ছিটাই ছিটাই, এরকম জলের ধারা দিতাম না। তাই এখানে এসে এরম দেয়, কইসে এরম দিতে এরমই দিই। তো এখন গত্য পরিবর্তন হয়েছে, এরা যা কবে তাই তো করতে হবে। আর এই দেখো এদিকে আমাদের হচ্ছে ঘোষবাবু আর তার কন্যা নাক ডেকে ডেকে ঘুমাতেছে। ছোটোটা কিন্তু অনেক আগেই উঠে গেছে, ছোটোটার দিকে ডিউটি আগে দিয়ে নিছি। এবার আমি সূর্যি প্রণামটা করে নিই একটু নিশ্চিন্তে। বাবা গো দেখো গো, তোমার প্রণাম করলে নাকি নাম যশ খ্যাতি দিক বিদিক তোমার সূর্যের তেজের মতো ছড়াই ছড়াই যায়, তার নাম যশ খ্যাতি বারবার ছড়াতি হবি না নে। তো খুব বদনাম যেন মানুষের না করে সেটাই দেখো। এই খ্যাটে খুঁটেও বাপু নাম পায় না, সবাই কয় আমি নাকি নড়বের পারি না, কাজ করিবেরই পারি না। যাই হোক যে কয় কয়, তার মুখের কথা তার মুখের কথাই থাক বাপু। চলো আমার গ্যাসটাও স্নান করে নিছে, ভালো করে মুছে পুষে নিছে। আর ওদিকে বাসন মাজা হয়ে গেছে। আর এইখানে জলে জলাকার একটু ছোট করে ভালো করে ঘরটা মুছে নিলাম, ওই পাইকারি রেটে, পরে তো আবার মুছপেরই হবে। এইবার হচ্ছে টাইম ফর মি, এবার একটু ঘষিং মাজিং করে নিই, তারপরে ছাড়িং the nightie and join করিং the রান্নাঘর। প্রথমেই পাস্তা বসিয়ে দিলাম, মেয়েটা আমার যাবে হচ্ছে স্কুলে, তার ব্যবস্থা করতে হবে। চুলটা এখনও খুলতে পারিনি, তার মধ্যে আবার জামা কাপড় সাজাই দিলাম। ওদিকে ছোটোটা আবার হুক্কা হওয়া জড়িছে, তা তাকেও একটু থামাতে হবে, না থামালি চলবে? মা যেহেতু অলরাউন্ডার হতে হবে, 10 হাতে 10 দিক সামলাতে হবে, তবে না বাড়ির বউ হতে পারবে তুমি। হটু হটু আমাকে একটা হাম্পি দাও, দাও দাও একটা হাম্পি দাও। তোমার দিদি কেমন করে কাঁদে শোনো? দিদি এরম করে কাঁদে? ও বাবা রে, দিদি এরম করে কাঁদে। আর সোনু কেমন করে কাঁদে? সোনু কেমন করে কাঁদে? সোনু কেমন করে কাঁদে? করে চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, মেরে দাও, একটু চোখ মারো। ওই বাবা রে, একটু হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও আমাকে, এখানে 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 হাম্পি দাও, ফোনে ফোনে একটু হাম্পি দিয়ে দাও।
যা একটু ঠামির সাথে ঘুরু ঘুরু করে আসো। ছোট মেয়েটার তো স্যুপ করাইছে, এবার টাইম হচ্ছে বড়টার। বড়টা একটু কোলে করে তুলতে হয় বাপু, এ হচ্ছে আগে আইসে রাজত্ব করেছে, এর সহজে কি আর নিজের আসন ছাড়িয়ে দেয়? একেও তো টাইম দিতে হবে নাকি?
পেট্রোল ছাড়া গাড়ি চলবে না, ঠিক সেরকমই খাদ্য খাওয়ার ছাড়া মানুষের বডি চলবে না। আবার গাড়িতে কিন্তু মাঝে মধ্যেই ডিজেল দিতে হয়, না হলে সে গাড়ি ঠিক ঠিক করে চলবে না, ঢুক ঢুক ঢুকাবে। তেমন শরীরেরও মোবিল মারতে হয়। এই যে আমার মোবিল, এখন টাইম হলো নেওয়া। সকালবেলা উঠে আমি নিয়ে নেবো সেটা ভুলেই যাই এই সবের চক্করে। শীত গ্রীষ্ম বর্ষা, থাইরয়েডের ওষুধই আমার ভরসা, ভাল লাগে না খেতে।
চলো পাস্তা আমার রেডি। এবার রান্নাঘরের কাজ একটু হলেও হালকা হবিনি, কারণ 1 ঘন্টার মধ্যে এবার ঘোষবাবুর রান্না করতে হবিনি, ওই ডাল ভাত তরকারি আর কি। তা ভাত ডাল বসাই দিছি, দিয়ে মেয়েটা চুল বাদ দিয়ে চলে আইছি। মেয়েটা আমার একেবারে চুল বাদ দিয়ে ভালোবাসে না, সে চুল উড়াতে যে কি পছন্দ করে কি আর কব, কিন্তু স্কুলে ওইভাবে গেলি হয়। আর দেখেছো কত ভারী ব্যাগ নিয়ে যায়, 8খান পিরিয়ড, 8খান ক্লাস, 8খান খাতা দিতে হয়, ছেলে পেলে পন্ডালাইসিস এমনিই হবে। তো আজকের জন্য টাটা বাবু, কাজকর্ম সারি গে, ঠিক আছে?